হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এবার যে এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি আর বলার। আমাদের এখানে, আমি তো জলপাইগুড়িতে থাকি, আজ তিন চার দিন ধরে একদমই রোদ উঠছে না। দেখেই বুঝতে পারছো কতটা ঠান্ডা লাগছে। কিন্তু ঠান্ডা লাগছে বললে যে কাজকর্ম সব বন্ধ করে রাখলে তো চলবে না। আজ একটু কাজ আছে, একটু বাজারে যাচ্ছি বোনের সাথে। অনেকক্ষণ ধরেই আমি রেডি হয়ে বসে আছি, তো বোন আসছিল না। ঠান্ডাতে সব কিছুই যেন দেরি হয়ে যায়। টোটো করে চলে এসেছি shopping মলে। আমরা এখন একটু বাজার কলকাতায় এসেছি। এখানে দু একটা জিনিস নেব। জিনিস নেব বলতে এখানে আমার কিছু নেওয়ার নেই, এখান থেকে পিয়া কিছু একটা নেবে, তার জন্যই ওর সাথে আমি এসেছি। আমার কাজ অন্য জায়গায়। যাই হোক, এসেছি তখন আমি একটু ঘুরে দেখছি যদি কিছু পছন্দ হয়। ভেবেছিলাম একটা সোয়েটার নেবো, তাই একটু দেখছিলাম, কিন্তু এখানে সোয়েটার দেখতেই পেলাম না। খালি সব অন্যান্য জামা কাপড় লাগানো ছিল, আর যেটাও ছিল ওটা একদমই ভালো লাগছিল না। তাই এখানে আর বেশিক্ষণ টাইম নষ্ট করলাম না। এখান থেকে বেরিয়ে এবার আমরা এসেছি zudio-তে। zudio-তে যখন এসেছি এখানে কিছু তো একটা পছন্দ হবে জানি, কারণ zudio-তে এলে পছন্দ না করা ছাড়া উপায় নেই। zudio-র জিনিসগুলো সত্যি পছন্দ হয়। ভেতরে এসেই দেখছি কোন দিকটাতে সোয়েটার আছে। এই সাইডটাতে কতগুলো গেঞ্জি সোয়েটার লাগানো ছিল। পিয়াকে বললাম তুই এদিকটাতে দেখে আয়, আমি একটু আশেপাশে দেখে আসি আর কোনো সোয়েটার আছে নাকি। এই পাশটাতে এসে কোনো সোয়েটার পাইনি, সব সোয়েটার দেখতে পাচ্ছি ওদিকেই লাগানো আছে। আর ওদিক থেকে পিয়া ডাকছে, ওর একটা সোয়েটার পছন্দ হয়েছে, তো এই কালারটাও খুব ভালো লাগছিল, তাই ওকে বললাম এটাই নিয়ে নে, আর বেশি দেখতে হবে না। ও বলছিল আরেকটা নেবে, তাই আমি ওকে বললাম তুই তাহলে আরেকটা চয়েস কর, আমি ওদিক থেকে একটা নেল পলিশ দেখে আসি, কারণ zudio নেল পলিশগুলো না বেশ ভালো লাগে। এদিকে নেল পলিশ দেখতে এসে আমি অবাক হয়ে গেলাম। প্রথমে ট্রেতে তো কোনো নেল পলিশই ছিল না, আর এদিকে যে কটাও ছিল কালারগুলো একদম ভালো লাগছিল না। ভেবেছিলাম অনেকদিন পর zudio-তে এসেছি, এখান থেকে দুটো নেল পলিশ নেবো, কিন্তু পছন্দ মতো একটাও কালার পেলাম না। তাই আর কি করবো, নেওয়া হলো না। পিয়া ওদিকে গেছে বিল পেমেন্ট করতে, ওর বিল পেমেন্ট হলে কিন্তু আমরা চলে যাবো। zudio থেকে বেরিয়ে এত ঠান্ডা লাগছিল, একটু চা খেয়ে নিলাম। এই দোকানের দুধ চাটা কিন্তু বেশ ভালো বানায়, শীতকালে কিন্তু যখন তখন চা খেতে বেশ ভালো লাগে। তারপর এই দোকানে এসেছিলাম চিপস নিতে। এই দোকানটা আমার খুব ফেভারিট, খুব টেস্টি টেস্টি চিপস পাওয়া যায়। আমি নর্মাল চিপসটা নিয়েছিলাম, বেশ ভালো খেতে। তারপর এসেছিলাম মিষ্টি খেতে। আজকে আমরা কত কিছু যে খাচ্ছি কি আর বলবো। মিষ্টির দোকানে এসে আমি খুঁজছিলাম যে মিষ্টিটা আমি খাই, চোখে পড়ছিল না। তারপরে এই যে চোখে পড়লো মালাই চপ। মিষ্টির দোকানে এখন পিঠেও পাওয়া যায়, যে দেখো ওপরে মালপোয়া ভেজে রেখেছে। যাই হোক, আমার জন্য আর পিয়ার জন্য একটা মালাই চপ দিতে বলেছিলাম। এই দোকানের মালাই চপটা কিন্তু বেশ ভালো খেতে। মিষ্টি খেয়ে এবার চলে এসেছি সোয়েটারের দোকানে। এখানে না খুব সুন্দর সুন্দর ভালো সোয়েটার পাওয়া যায়, এখান থেকে একটা ভালো নিয়েছিলাম। আর এই গরম প্যান্ট আর গেঞ্জির সেটগুলো খুব ভালো লাগে, এই সেটটা বেশ পছন্দ হয়েছিল, এটা নিয়েছিলাম। আমাদের কিন্তু বাজার করা কমপ্লিট, এখন বাড়ি চলে যাব। ভাবলাম যাওয়ার আগে একটু মিও আমিওতে কিছু খেয়ে যাই। দেখো আমি আর পিয়া দুজন মিলে কিন্তু মিও আমিওতে চলে এসেছি, কিন্তু এখানে এসে আমার সবসময় একটা কনফিউজ যে কি খাবো কি খাবো।
আমি ওকে বলছি বল কি খাবি, ও আমাকে বলছে তুই কি খাবি, তুই যা খাবি আমিও তাই খাবো। আমি তখন ভাবলাম যে কি খাবো ভেবে পাচ্ছিলাম না। প্রথমে ভাবলাম পেস্ট্রি খাই, তারপরে ভাবলাম না পেস্ট্রি খাবো না অন্য কিছু খাই। তারপর আমি নিয়েছিলাম একটা চিকেন ক্রোসিয়ান্ট আর পিয়া নিয়েছিল হটডগ। অর্ডার করে আমি একটু এদিকে দেখতে এসেছিলাম আর কোনো নতুন কেক এসেছে কিনা, কারণ জানুয়ারি মাস তো পড়েই গেছে আর আমার জন্মদিন কামিং সুন। আর আমাদের অর্ডারগুলো দিয়ে দিয়েছে, আমার জন্য চিকেন ক্রোসিয়ান্ট আর পিয়ার জন্য হটডগ। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে and thank you for watching.